এটা না করে নির্বাচন নির্বাচন নিয়ে শুধু ফাঁকাফাঁকি চলছে। এই যেই হাদি হত্যার বিচার, সেটার কোনো খবর নাই। আমি মনে করি হাদি হত্যার বিচারে আগে দরকার। তার কারণ, এই হাদি হত্যার কারণেই, এই হাদি হত্যার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার আজকে গদিতে। তাই এই সরকারেই পারে যে হাদি হত্যার বিচার করতে। কারণ ডক্টর ইউনূস সাহেব হইল নোবেল বিজয়ী একজন অলরাউন্ডার ম্যান। উনি ছাড়া হাদি হত্যার বিচার কেউ করতে পারবে কি না আমি জানি না, কিন্তু উনার দ্বারাই সম্ভব। উনি ইচ্ছা করলে উনি পারে, কিন্তু উনি যে কেন গড়িমসি করতেছে এটা বুঝতে পারতেছি না। একমাত্র মহান আল্লাহ পাকই জানে উনি কেন এটা করতেছে। আমি ওনাকে বলতে চাই যে আপনি যেইভাবে হোক, যেইভাবে হোক খুনিদেরকে গ্রেপ্তার করেন, খুনিদের বিচার করেন, না হলে আপনি ক্ষমতায় থাকা অবস্থায় আপনি কোথাও যেতে পারবেন না। আপনিই ক্ষমতায় থাকবেন, আপনিই বিচার করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি বিচার করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোথাও যেতে পারবেন না। আমাদের মানুষের অভিযোগ। আর হাদিকে কেন মারবে? মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ, তার মধ্যে হাদি একজন মানুষ শ্রেষ্ঠ। তো উনাকে কেন মারা হলো? উনি তো ইনসাফের রাজনীতির জন্য কথা বলছে, উনি তো কোরআনের কথা বলছে, উনি তো আইনের কথা বলছে, উনি তো সংবিধানের কথা বলছে, উনি তো আল্লাহ রসুলের বিধান কথা বলছে। কেন ওনাকে হত্যা করলো? কারণ ওনাকে হত্যা করার একটাই কারণ, এই হাদি থাকলে দেশের মধ্যে লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি এগুলো চলবে না। এই জন্য ওনাকে মূলত সরিয়ে দিয়েছে।